সুজনবাবু কোথায় থাকেন? মানে ও কোন লোকসভা? আচ্ছা, উনি ওখানে এমএলএ হয়েছিলেন কোত্থেকে? যাদবপুর। ওনার বেশটা সাধারণভাবে বলা যায় উনি সর্বভারতীয় নেতা হতে পারেন সিপিএমের ক্ষেত্রে। মানুষের ক্ষেত্রে ওনার বেশটা কোথায়? মানুষের ক্ষেত্রে ওনার বেশটা হচ্ছে মেনলি যাদবপুর অঞ্চলে। ছোটোবেলা থেকে দেখেছি। আর যাদবপুরে উনি লড়লেন না কেন?
না না, উনি কেন্দ্রীয় কমিটির সদস্য।
আরে আপনি কেন্দ্রীয় কমিটির হতে পারেন, কেন্দ্রীয় পলিট ব্যুরোর বুড়োরা এসে তো ভোট দেবে না, ভোট তো দেবে স্থানীয় মানুষ। আপনাকে আমি একটা প্রশ্ন করছি, অ্যানালিসিস করে বলুন, যাদবপুরে থেকে উনি যাদব, এমন নয় যে যাদবপুরে ওনার থেকে ভালো লোককে প্রার্থী করা হয়েছে। আমি যেমন বলেছি এখানে তাপস রায় আমার থেকে ভালো প্রার্থী, বলতে পারবেন যাদবপুরে সৃজন আমার থেকে ভালো প্রার্থী? বলতে পারবে না। এবারে আপনি বলুন উনি যাদবপুরে দাঁড়ালেন না কেন? আচ্ছা আপনি বলুন উনি বেছে বেছে দমদম দাঁড়ালেন কেন?
না, সে তো দলের সিদ্ধান্ত।
এইটা হচ্ছে আসল গল্প। আচ্ছা, যাদবপুরে যদি উনি দাঁড়াতেন, যাদবপুরে সিপিএমের যথেষ্ট প্রভাব আছে, আছে তো? আচ্ছা আপনি আমায় বলুন, যাদবপুরে যদি দাঁড়াতেন উনি, উনি ভোট কাটতেন? কার ভোটটা কাটতেন? কার ভোটটা কাটতেন বুঝিয়ে বলুন না আপনি আমায়। যাদবপুরের মধ্যে আছে সোনারপুর, ভাঙড়, ক্যানিং, এই যে বিস্তীর্ণ এলাকার সংখ্যালঘু ভোটটা উনি কাটতেন। লস কার হতো? তৃণমূল। ভুল না ঠিক? আচ্ছা উনি এখানে চলে এলেন, এখানে উনি ভোট কাটবেন, being a state leader, national leader, international, universal, ব্রহ্মাণ্ডের সিপিএমের নেতা, যাভাবে আপনি ব্যাখ্যা করুন। আচ্ছা তিনি এখানে চলে এলেন কেন? এখানেও তিনি ভোট কাটবেন। এখানে তিনি কার ভোটটা কাটবেন? এখানে তো সংখ্যালঘু ভোট নেই, ওল্ড সিপিএমের কিছু ভোট আছে, তৃণমূলের ভোট, BJP র ভোট, অন্য পার্টির ভোট উনি কাটতে পারবেন না। উনি ভোটটা ধরে রাখবেন, কাটতে পারবেন না, ধরে রাখবেন, রাখার চেষ্টা করবেন। তা না হলে এই ভোটটা পালিয়ে কোথায় যেত? এই ভোটটা পালিয়ে BJP তে চলে যেত। এখানে যে ভোটটা কাটবেন, কেটে যে লসটা করবেন, সেই লসটা কিন্তু BJP র হবে। এখানে লসটা উনি BJP র করতে এসেছেন। তার মানে আপনি দেখুন, হ্যাঁ আপনি দেখুন আলটিমেটলি বিষয়টা কি দাঁড়াচ্ছে। আলটিমেটলি এখানে উনি তৃণমূলকে সাপোর্ট সমর্থন করলেন, এখানে উনি তৃণমূলকে সমর্থন করলেন, টিভিতে উনি বড় বিপ্লব করবেন। আসলে ভোট কাটুয়া সেজে উনি তৃণমূলকেই যাতে জেতানো যায় তার ব্যবস্থা করলেন। শুনুন, এটা রাজনীতি। রাজনীতিতে সব জোট মানে জোট বেঁধে ভোট করা নয়। আমি কি বললাম? সব জোট মানে জোট বেঁধে ভোট করা নয়। কিছু জোট বিরোধীকে হারাতে নিজের নাককে নাকও কাটতে হয়।
মাঝখানে একটু জানিয়ে রাখি, সুজনবাবু কালকের বিবৃতিতে বলেছে একটা তৃণমূল আর একটা প্রাক্তন তৃণমূল, এই তো দমদম।
বলতে পারেন একটা তৃণমূল একটা প্রাক্তন তৃণমূল হতেই পারে, বলেছেন, তাতে কি বল, ওনাদের কথার কি মূল্য আছে? আপনি আমাকে বলুন, সিপিএম হচ্ছে এমন একটা প্রজাতি যারা, আপনি ভাবুন ঠান্ডা মাথায়, প্রথমে ওনারা নেতাজিকে কি বললেন, কি বললেন বলুন না, আপনি জানেন? আপনি তাহলে নেতাজি বিরোধী। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি সিপিএমকে রাখবেন না নেতাজিকে রাখবেন। আপনি যদি এটা মুখ বন্ধ হয়ে যায় তাহলে সেটা দুর্ভাগ্য, আপনি এটা বাংলার ছেলে। উনি নেতাজিকে বললেন, এরা বলল তেজোর কুকুর বামপন্থীরা। স্বামীজিকে কি বললেন? আচ্ছা নেতাজি ছেড়ে দিন, আপনি স্বামীজি নিয়ে বলুন কি বললেন, এটাও বলবেন না আপনি। আচ্ছা আমি বলে দিই, ভণ্ড সন্ন্যাসী বলেছিলেন। আচ্ছা তারপরে কি বললেন রবীন্দ্রনাথ ঠাকুরকে? পুঁজিপতি। এখন কি বলেন? স্বামীজি মাইকি জয়, রবীন্দ্রনাথ অমর রহে, নেতাজি লাল সেলাম বলে তো। আচ্ছা ছেড়ে দিন, অত দূর যেতে হবে না। ইন্দিরা গান্ধীকে এরা কি বলেছিল? রাক্ষসী, ডাইনি। আমরা ছোটবেলায় দেখেছি ইন্দিরা গান্ধীর দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে, হাতের নখ এরম করে আছে, দেখেননি? আচ্ছা ছেড়ে দিন, অত দূরও যেতে হবে না, আরও একটু কাছে আছে। রাজীব গান্ধী, রাজীব গান্ধীকে এরা কি বলেছিল? বোফর্সের দালাল, হাতে অ্যাটাচি করে নিয়ে টাকা নিয়ে যাচ্ছে। রাজীব গান্ধীর নাকটাকে লম্বা করে বোফর্সের কামানের নল বানিয়ে দিয়েছিল। এখন বলছে কি রাজীব গান্ধী মাইকি জয়, তাই না? তো এদের কথার কি উত্তর দেব? যে কংগ্রেসের বিরুদ্ধে এত লড়াই লড়েছে, আজ কংগ্রেসের হয়ে সাথে ভোট লড়ছে, এদের কোনো জাত আছে? রাজনৈতিক জাতের কথা বলছে। এসব বললে হবে না। ও তত্ত্ব এখন আমরাও শিখে গেছি। ওই রুটি কাবড়া মোকান জল জমি জঙ্গল ওসব আমরাও শিখে গেছি। হ্যাঁ, ওসব বলে লাভ হবে না, মানুষ এসব নেবে না। ওনার ভোটাররা এখন ছবিতে বেশিরভাগ। আজকের আঠেরো থেকে পঁয়ত্রিশ এসব অ্যাকসেপ্ট করবে না। They know what is what. এই পৃথিবীটা আজকে হাতে স্মার্টফোনের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে পৃথিবীটাকে। পৃথিবীটা আগে এত বড় ছিল, এখন এইটুকু হয়ে গেছে। তারা জানে কে পুরনো কে, ও হতেই পারে। ও তো ও উনি তো ইন্দিরা গান্ধীকে ডাইনি বলেছেন, এখন মা বলছেন, ওনার আর কথার উত্তর কি দেবো আমি? ছাড়ুন,
একদম শেষ প্রশ্ন, বরানগর বরানগরের মানুষকে কি মেসেজ দেবেন তারা?
অনেক বলে দিয়েছি। আমি হাত জোর করে মায়েদের কাছে, বোনেদের কাছে, ওই অঞ্চলের মানুষের কাছে, যুবদের কাছে একটা প্রার্থনা করবো। আমি এরমভাবে দেখাবো মানে ভাববেন না আমি ভিক্টরি বলছি। হ্যাঁ, thank you, হ্যাঁ thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, আমি এই ভিক্টরি দেখাবো মানে আপনি এইটা দেখাবো মানে আপনি ভিক্টরি ভাববেন না। আপনি বলবেন, জান ভাববেন যে আমি বলছি আমায় দুটো বছর সময় দাও মা, দুটো বছর আমি আপনাদের থেকে ভিক্ষে নয় ঋণ হিসেবে চাইছি। ভিক্ষে মানে আপনি ভিখারির থেকে কিছু আশা করেন না, দিয়ে ভুলে যান, শুধু ওপরের দিকে তাকান, ঠাকুর তুমি দেখেছো আমি ভালো কাজ করেছি। কিন্তু যখন ঋণ দেন দশ টাকা, আপনি বলেন না আমার ফেরত দিতে হবে। আমি বলছি আমার ভোটটা আমি কাজের বিনিময়ে দু বছর কি কাজ করবো, উড়ালপুল পাতাল রেল কিচ্ছু করতে পারবো না, হ্যাঁ নন্দীগ্রাম সিঙ্গুর কিচ্ছু দিতে পারবো না, আমি শান্তি দেওয়ার চেষ্টা করব, আমি মানুষের অধিকার প্রতিষ্ঠিত করব। ভোট আপনার ভোট আপনি দিতে পারবেন। মস্তানরা রাজ, মস্তানরা হয় জেলে থাকবে, নয় ঘরের ভেতরে থাকবে, বউয়ের আঁচলের নিচে, রাস্তায় ঘুরবে না মস্তানি। This is my commitments. আমি পাড়ার ছেলে হয়ে থাকবো চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন। আমি আজও ফোন ধরি, কালও ধরবো। আমি তো দুটো বছর চাইছি, যদি এগুলো রাখতে না পারি, নিয়োগ দুর্নীতির কথা আমি বিধানসভায় বলবো। পুরসভার ওখানে অনেক নিয়োগের দুর্নীতি আছে, সেটা নিয়ে আমি নিশ্চয়ই পাড়ায় পাড়ায় সরব হবো। ওখানকার যারা শিকার তারা নিশ্চয়ই ওই অঞ্চলের ছেলে মেয়ে, তাদের পাশে থাকবো। আর তা না হলে দুটো বছর তো পাড়ায় তো ডাস্টবিন আছে, ফেলে দেবেন ছুঁড়ে দু বছর পরে, আবার কি? আরে ভোট তো অনেক ব্যর্থ হয়েছে। কখনো আমি ভোট দিয়েছি, আমার প্রার্থী জেতেনি, আমি ভেবেছি আমার ভোটটা বেকার হয়ে গেল। আবার আমি আমার অভিষ্ট প্রার্থী জিতেছে, কিন্তু সে কথা রাখলো না, তাহলেও ভোটটা বেকার হলো। আর একটা দু বছরের তো স্যাম্পল টেস্টিং, দাও না একবার সুযোগ মা, এটাই বলবো, আর কি বলবো।